নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আমি নর্মালি হাটে ভিডিও দিই না, হাটে আসি ঠিকই কিন্তু ভিডিও করা হয় না। আজকে হাটে চলে এসেছি, তো ভাবলাম যে হাটে এসেছি যেহেতু একটা ভিডিও করি। তো আমি চলে এসেছি উত্তর চব্বিশ পরগনা জেলার মেদে হাটে। তো এই হাটটা অ্যাকচুয়ালি উত্তর চব্বিশ পরগনা জেলা থেকেই বসে, কিন্তু অনেকে নদিয়াতে বলে জানে, কিন্তু অ্যাকচুয়ালি এটা নদিয়াতে না, নদিয়ার শেষে আর উত্তর চব্বিশ পরগনার শুরুতে, উত্তর চব্বিশ পরগনার মধ্যেই পড়ে। তো আমি কিছু পায়রা তোমাদের দেখাচ্ছি, আমি আলাদাভাবে ভয়েস ওভার দিয়ে দেখাচ্ছি যেহেতু ওখানে আমার কথা বলা হয়নি। তো তোমরা বলবে পায়রাগুলো কেমন লাগছে অথবা ভিডিওগুলো কেমন লাগছে। এই যে একটা জোড়া, একটা কালা সবুজের জোড়া আছে, মানে কালা সবুজ আছে, আর এখানে ফুলশিরা মাদি আছে একটা, খুব ভালো কোয়ালিটির বন্ধুরা। আর এই যে এক জোড়া কালা সবুজ মাদি, খুব ভালো কোয়ালিটির পায়রা লাগলো, একদম লাট্টু মাথা, ঠিক আছে, গম ঠোঁটের পায়রাটা দারুণ লাগলো, চোখটা একদম কাচের মতো বন্ধুরা, মানে সামনাসামনি না দেখলে বোঝা যাবে না। আর এই যে এই পায়রা দুটো সাদার মধ্যে গিরিবাজ পায়রা, খুব ভালো কোয়ালিটির পায়রা উঠেছে দেখলাম আজকে হাটে। এই এক জোড়া লাল শিরা, টপ কোয়ালিটির লাল শিরা বন্ধুরা, যদিও বিক্রি হয়ে গেছিলো, আমি আগেই ভিডিও করে নিয়েছিলাম। পায়রা দুটো খুব ভালো কোয়ালিটির লাগলো। তো ভিডিওর মাধ্যমে বলে রাখি বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তাতে আমি ভিডিও করতে উৎসাহিত হই, ঠিক আছে বন্ধুরা। আর এই যে বন্ধুরা কতগুলো রেসার পায়রা, আমার তো দেখে দারুণ লাগছিল, মানে একদম টপ টপ কোয়ালিটির রেসার পায়রা, এক একটা খাড়ান কি বন্ধুরা। আর রোদ পড়ছে, ঝলমল ঝলমল করে উঠেছে বন্ধুরা, খুবই সুন্দর রেসার পায়রা উঠেছিল আজকে মেয়েদের হাটে, ঠিক আছে। সব টপ টপ কোয়ালিটির রেসার, মাক্সি রেসার, সবজি রেসার, নানান কালারের রেসার ছিল বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি, মাথার শেপগুলো, হেড শেপগুলো দারুণ ছিল। এরকম রেসার পায়রা খুব কম ওঠে হাটে, তো আজকে দেখলাম অনেকগুলো উঠেছে বন্ধুরা, আর খুব কম পাওয়া যায় এসব রেসার পায়রাগুলো, দারুণ কোয়ালিটির পায়রা বলতে গেলে। শখ করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, তাতে আমার ভিডিও করতে উৎসাহিত হই, ঠিক আছে। এক ঝাঁক রেসার, আর রোদ পড়ছে গায়ে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। এই যে বন্ধুরা এখানে এক জোড়া কালশিরা পায়রা ছিল, আমি এই জোড়াটা নিয়ে এসেছি বাড়িতে, আমি তোমাদের পরের ভিডিওতে শখ করাবো, কেমন হয়েছে অবশ্যই জানাবে। মোটামুটি খাঁচায় ছিল, একটা ভিডিও করেছিলাম, কিন্তু বাড়িতে এসে ভিডিও করা হয়নি। বাড়িতে ভালো করে ভিডিও করে তোমাদের অবশ্যই দেখাবো, দেখে বলবে কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লাগলো। আর আজকে মেদেহাটে রোদ ঝলমলে, মেদেহাটে একদম লোকজন ভরপুর। আমি আজকে সকাল সকাল চলে গেছিলাম, বেশ সুন্দর লাগছিলো হাটটা, একদম ভালোই পায়রা উঠেছে আজকে, খুব সুন্দর সুন্দর পায়রা, কোয়ালিটিফুল পায়রা। আর এই যে বন্ধুরা এই এক জোড়া সাদা কালদম পায়রা, হলুদ চোখের, এই টাইপের কালদম পায়রা একদম রেয়ার, পাওয়াই যায় না। এটার খেলা হবে না, আমি জিজ্ঞেস করলাম, বললো ভালো ওড়া আছে। যদি এরকম টাইপের পায়রা, একটা নর পায়রা এর আগে আমার বাড়িতে ছিল, তো পায়রাটা মারা গেছিলো। খুব মানে দুর্দান্ত কোয়ালিটির পায়রা হয় বন্ধুরা, মানে না দেখলে বোঝা যাবে না এরকম। আর চোখটা এত সুন্দর, পুরো কমলা কালারের চোখ, দেখলেই বোঝা যাবে হাই ফ্লায়ার পায়রা একটা, ডিপে ঢুকে উঠবে।
আর এখানে কিছু কালা সবুজ পায়রা দেখছিলাম, তো খুব সুন্দর লাগলো, কিন্তু কালা সবুজগুলো খুব একটা কোয়ালিটিফুল লাগলো না। আমার বাড়িতে যেগুলো আছে ওগুলো কোয়ালিটিফুল ছিল, এগুলো খুব একটা কোয়ালিটিফুল না, মোটামুটি একটা কালা সবুজ কম রেঞ্জের মধ্যে। আর এখানে কিছু ম্যাদ্রাস গিরিবাজ পায়রা ছিল, ঠিক আছে বন্ধুরা, এখানে কম দামে দামে সেল করে দেওয়া হয়। এখানে কিছু কিছু ম্যাদ্রাস পায়রা দেখলাম খুব সুন্দর কোয়ালিটিফুল, ঠিক আছে। স্ট্যান্ডিং দেখলে বোঝা যায় এক একটা ম্যাদ্রাস পায়রা যখন রোদ চোখে এসে পড়ে, আর স্ট্যান্ডিং দেখে বোঝা যায় যে পায়রার ভেতরে কি আছে। আর এখানে একজোড়া ফুলশিরার মধ্যে পায়রা দেখলাম, মোটামুটি উঠেছে, ভালো পায়রাই উঠেছে আজকে হাটে, তো খারাপ লাগলো না। ওই যে এখানে কিছু ফ্যান্সি পায়রা, তো এখানে একটা রামপুরি পায়রা দেখতে পাচ্ছি, ভালো স্ট্যান্ডিং। আর কতগুলো ফ্যান্টে আছে, আমি সঠিক নাম জানি না ওই পায়রাগুলো, যেহেতু আমি ফ্যান্সি পায়রা পুষি না। আর এখানে এই পায়রাগুলো কী যেন একটা নাম বলে, আমি নান বলে হয়তো, আমার সঠিক খেয়াল নেই, যদিও আমি ফ্যান্সি পায়রা পুষি না, ওই কারণে ঠিক সঠিক নামও জানি না, যেহেতু আমি হাই ফ্লায়ার পায়রাই বেশি পুষি আর তলগরম পায়রা পুষি। তো যাই হোক, নান পায়রাগুলো ভালোই দেখতে লাগছিলো। আর এই যে এখানে সাইদদার খাঁচাতে বেশ পায়রা উঠেছিল কতগুলো, বেছে নিতে পারলে এখানে খুব কম টাকায় ভালো পায়রা পাওয়া যায় বন্ধুরা, শুধু তোমাদের বেছে নিতে হবে, এই হচ্ছে বিষয়। আর এই যে এখানে একটা মুখো চোখের ঝুটি পায়রা দেখলাম, খুব ভালো লাগলো পায়রাটা, মনে হচ্ছিলো মাদি পায়রা হবে, ঠিক আছে। খুব মানে কালারটা যতটা সুন্দর আর মুখো চোখের, ঠিক আছে, খুব ভালো কোয়ালিটিফুল পায়রাটা লাগলো। তো আমি যখন বাড়িতে ফিরে আসছিলাম তখন পায়রাটা সেল হয়ে গেছে। তো যাই হোক, খুব ভালো পায়রা বন্ধুরা। আর এই যে এখানে একটা কালদম নর পায়রা, বেশ এক হাত লম্বা ছিল পায়রাটা। এর যে জোড়াটা ছিল মাদিটা একজন নিয়ে গেছিলো, তো নরটাই পড়েছিল হাটে। তো ভালো কোয়ালিটিফুল পায়রা লাগলো, এটা সাতশো আটশো টাকা হলে দিয়ে দিত। আমার যদি মাদি থাকতো, মানে আমার যদি এটা মাদি হতো তাহলে আমি নিয়ে নিতাম বন্ধুরা। আর এই যে লাল শিরা পায়রাগুলো, এটা খুব কোয়ালিটিফুল লাল শিরা ছিল। আমার বাড়িতে একটা লাল শিরা আছে ঠিক ওরকমই, কিন্তু আমার যে লাল শিরাটা আছে হলুদ চোখের, আর এটা দেখলাম যে সাদা চোখের। যদি আমার এটা নর হলুদ চোখের হতো আমি কালেকশন করতাম। ভালো পায়রা ছিল বন্ধুরা। আর এই যে বন্ধুরা কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম যে গম ঠোঁটের লাট্টু মাথার কালা সবুজ পায়রা, সামনাসামনি না দেখলে বোঝা যায় না যে পায়রার কোয়ালিটি কীরকম।